হলিউড ছবিতে কাজ করা যে কোনো অভিনয় শিল্পীর জন্য স্বপ্নের মতো। হলিউড থেকে হঠাৎ যদি অভিনয়ের কোনো সুযোগ আসে, তবে তাতে না বলে দেওয়ার অভিনেতা বা অভিনেত্রী খুব কমই পাওয়া যায়। তবে বলিউডে এমন কিছু তারকা রয়েছেন যারা হলিউডের ছবিগুলোতে অভিনয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। শাহরুখ খান থেকে দীপিকা পাদুকোন, অক্ষয় কুমার থেকে হৃতিক রোশন, বলিপাড়ার প্রথম সারির বেশ কিছু তারকা রয়েছেন এই তালিকায়। বলিউডের এমন সাতজন তারকা নিয়ে বিস্তারিত থাকছে আজকের আয়োজনে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। আমাদের তালিকায় প্রথম স্থানে আছেন বলিউড কিং শাহরুখ খান। দু হাজার নয় সালের প্রেক্ষাগৃহে ড্যানি বয়েলের পরিচালনায় মুক্তি পায় স্লামডগ মিলিয়নিয়ার। শোনা যাচ্ছে এই ছবিতে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল বলিউডের শাহরুখ খানকে। স্লামডগ মিলিয়নিয়ার ছবিতে সঞ্চালকের ভূমিকায় দেখা গিয়েছিল বলি অভিনেতা অনিল কাপুরকে, কিন্তু নির্মাতাদের প্রথম পছন্দ ছিল শাহরুখ খান। তিনি ফিরিয়ে দেওয়ার পর সে চরিত্র অভিনয় করতে দেখা যায় অনিলকে। তালিকার দ্বিতীয় স্থানে আছেন বলিউড তারকা অক্ষয় কুমার। বলিউডের জনপ্রিয় নায়কদের মধ্যে অন্যতম Dwayne Johnson Jumanji, Fast and ফিউরিয়াসের মতো ছবিতে অভিনয় করে নজর কেড়েছেন তিনি। শোনা যায় ডোয়াইনের সঙ্গে অ্যাকশন ঘরানার হলিউড ছবিতে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল অক্ষয় কুমারকে, কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন অভিনেতা। তালিকার তৃতীয় স্থানে আছেন বলিউড সুপারস্টার হৃতিক রোশন। দুই হাজার নয় সালের প্রেক্ষাগৃহে মুক্তি পায় the pink panther two. এই ছবিতে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল হৃতিক রোশনকে, কিন্তু সে ছবির প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন তিনি। তালিকার চতুর্থ স্থানে আছেন বলিউড অভিনেত্রী Aishwarya Rai Bachchan. The Pink Panther two ছবিতে হৃতিককে অভিনয় করতে দেখা না গেলেও অভিনয় করেছিলেন ঐশ্বরিয়া রায় বচ্চন। এছাড়া ব্র্যাড পিট অভিনীত ট্রয় ছবিতেও অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল ঐশ্বরিয়া রায়কে, কিন্তু সে ছবিতে অভিনয় করতে রাজি হননি তিনি। শোনা যায় সে ছবিতে চিত্রনাট্য অনুযায়ী নাকি অভিনেত্রীকে একটি ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে হতো, কিন্তু সেই দৃশ্যে অভিনয় করতে তিনি সম্মতি প্রকাশ করেননি। তাই ছবিতে অভিনয়ের সুযোগ পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন তিনি। তালিকার পঞ্চম স্থানে আছেন হলিউডের একাধিক ছবিতে অভিনয় করা বলিউড তারকা Irfan Khan. Life of Pi O Jurassic ওয়ার্ল্ডের মতো হলিউডের একাধিক ছবিতে অভিনয় করেছিলেন বলি অভিনেতা ইরফান খান। ক্রিস্টোফার নোলানের ইন্টারস্টেলার ছবিতে নাকি অভিনয়ের সুযোগ পেয়েছিলেন তিনি, তবে তা ফিরিয়ে দিয়েছেন অভিনেতা। তিনি সেই সময় the lunch box ছবিতে শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন। সময়ের অভাবের কারণে নোলানের ছবিতে অভিনয় প্রস্তাব ফিরিয়ে দিতে হয় তাকে। তালিকায় ষষ্ঠ স্থানে আছেন বলিউড তারকা রনিত রায়। এছাড়া দুই হাজার তেরো সালে মুক্তি পাওয়া জিরো ডার্ক থার্টি ছবিতে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন রনিত রায়, কিন্তু Karan Johar student of the ইয়ারের ছবিতে শুটিং নিয়ে ব্যস্ত থাকার কারণে তিনি সময় দিতে পারেননি। আমাদের তালিকায় সপ্তম স্থানে রয়েছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাদুকোন।
ফিউরিয়াস সেভেনের অভিনয় সুযোগ পেলেও দুই হাজার সতেরো সালে X X X Return of Xander Cage ছবিতে অভিনয় করেছিলেন দীপিকা। শোনা যায় সঞ্জয় লীলা বানসালির রামলীলা ছবিতে শুটিং নিয়ে দীপিকা এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল যে ফিউরিয়াস সেভেন ছবির শুটিংয়ের জন্য সময় বের করতে পারেনি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।